জুলাই জুড়ে প্রবল বৃষ্টি গোটা বাংলায়, প্রায় রেকর্ড হয়েছে বলা চলে। কলকাতা সহ গোটা রাজ্য জুড়ে একই ছবি। দক্ষিণবঙ্গের সাময়িক বৃষ্টি কমলেও উত্তরবঙ্গের অবস্থা কার্যত বেহাল। লাল সতর্কতা বহাল তিস্তা নদী দোমোহনি থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তীর্ণ এলাকায়। রীতিমতো ক্ষোভে ফুঁসছে পাহাড়ি নদীগুলি। তবে আবহাওয়া অফিস জানিয়েছে, শুধু উত্তরবঙ্গ নয়, দক্ষিণবঙ্গেও আজ ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস, এই মুহূর্তে নিম্নচাপটি রয়েছে উত্তর পূর্ব আরব সাগর থেকে দক্ষিণ বাংলাদেশে। এর জেরেই আপাতত বৃষ্টি থেকে মিলবে না কোনো স্বস্তি। আজ বুধবার ভারী বৃষ্টির সতর্কতা থাকবে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলায়। বাইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। বৃহস্পতিবারও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলায়। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে দু এক জায়গায়। পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটা কমে যাবে, কার্যত পরিষ্কার আকাশ থাকবে। হালকা দু এক পশলা বৃষ্টি হলেও হতে পারে। বুধবার সব জেলাতেই বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এবং মালদা জেলাতে ভারী বৃষ্টি। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।